তুলসীর কিছু বিশেষ গুণ জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। পরমেশ্বর ভগবানের একান্ত প্রিয় কৃষ্ণপ্রিয়া শ্রীমতী তুলসী রানী, যিনি বৃন্দা নামে পরিচিতা, যার নাম অনুসারে শ্রী বৃন্দাবন নামায়িত সেই কেশবপ্রিয়া তুলসী দেবীকে কোটি কোটি প্রণাম। তুলসীর সেবা একটা পরম পবিত্র কাজ, এটা আমরা সবাই জানি। এটা বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, প্রায় সকল দেবদেবীর পূজা অর্চনায় তুলসী পাতা অপরিহার্য। কাজেই এই তুলসী মহারানী শুধু বৈষ্ণব সমাজে সমাদৃত নয়, বৈদিক সকল সম্প্রদায়ের নিকটই এই মহাপবিত্র এটি। সংসারে আমরা নানা রকম সমস্যায় প্রতিনিয়ত জর্জরিত থাকি, এর মধ্যে শারীরিক ও মানসিক যে কোনো রকমের হতে পারে। ত্রিতাপ জ্বালা শুধু বৈদিক নয়, বর্তমানে সৃষ্ট সকল ধর্ম, বর্ণ, গোত্র সবার ক্ষেত্রেই তা প্রকটিত। এই সমস্যা সমাধানের জন্য সবার প্রয়োজন তুলসী পাতা। তখন তুলসী সার্বজনীন রূপে পরিচিতা লোক সমাজে। সেই প্রাচীন বৈদিক কাল থেকেই নানা শারীরিক সমস্যার সমাধানে ব্যবহার করা হয়েছে তুলসী পাতা। তুলসী পাতার ঔষধি গুণের কারণে এটি বহুকাল ধরেই সমাদৃত ঘরোয়া চিকিৎসায় এবং ছোটোখাটো নানা শারীরিক সমস্যা থেকে শুরু করে মারাত্মক দৈহিক সমস্যাও দূর করতে কার্যকারী এই তুলসী পাতা। আজ জেনে নেওয়ার চেষ্টা করি শুধুমাত্র তুলসী পাতার ব্যবহারে নানা শারীরিক সমস্যা সমাধানের দারুণ এক জরুরি উপায়গুলো। ১ নম্বর হলো, তুলসী গলা ব্যথা ও সর্দি কাশি দূর করে। ঋতু পরিবর্তনের সময় ঠান্ডা লেগে সর্দি কাশি হয়ে যায় এবং গলা ব্যথার সমস্যাও দেখা যায়। এই সমস্যা দূর করবে শুধুমাত্র তুলসী পাতা। নিয়মিত তুলসী পাতার রস পান করলে ও তুলসী পাতা ফোটানো জল দিয়ে গার্গেল করলে দ্রুত সমস্যার সমাধান পাবে। তুলসী মাথা ব্যথা উপশম করে। অনেক সময় মানসিক চাপ, মাইগ্রেন বা অন্যান্য অনেক কারণেই মাথা ব্যথা শুরু হয়ে যায়। মাথা ব্যথা থেকে দ্রুত মুক্তি পেতে শুকনো তুলসী পাতা জলে ফুটিয়ে এই জলের ভাপ নিলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। তুলসী আমাদের দাঁতের সমস্যা দূর করে। দাঁতের জীবাণু দূর করতে তুলসী পাতার অ্যান্টিবায়োটিক্যাল উপাদানের জুড়ি নেই। এছাড়া মাড়ির ইনফেকশনজনিত সমস্যা দূর করে তুলসী পাতা। সমস্যা দূর করতে শুধুমাত্র তুলসী পাতা চিবিয়ে রস শুষে নিলেই হবে। জ্বর নিরাময়ে তুলসী ভীষণ কার্যকারী। এক মুঠো তুলসী পাতা 2 কাপ জলে ফুটিয়ে মধু মিশিয়ে চায়ের মতো পান করলে নানা ধরনের জ্বর যেমন ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি থেকে রক্ষা পেতে পারি। এছাড়াও সাধারণ ঠান্ডা জ্বর হলে তুলসী পাতার চা তা দ্রুত নিরাময়ে সহায়তা করে।
তুলসী কিডনির সমস্যা দূর করে। তুলসী পাতার রস থেকে দেহ থেকে ক্ষতিকর টক্সিন দূর করার ক্ষমতা রাখে। নিয়মিত তুলসী পাতার রস পান করলে কিডনির সমস্যা, কিডনি ড্যামেজ, এমনকি কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যায়। কানের ইনফেকশন দূর করতে তুলসী পাতা কাজে লাগে। অনেক সময় কানের ভিতরে কানের ইনফেকশনের সমস্যা দেখা যায় বিভিন্ন কারণে। যদি প্রাথমিক পর্যায়ে চিকিৎসা করতে চান তাহলে কানে কয়েক ফোঁটা তুলসী পাতার রস ফেলে দিতে হবে। তুলসী পাতার অ্যান্টিবায়োটিক্যাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান কানের ইনফেকশন ও প্রদাহ দূর করবে। এছাড়া বর্তমানে ডেঙ্গু জ্বর একটা মারাত্মক অসুখ রূপে আত্মপ্রকাশ করেছে, যার জীবাণু বিস্তার ও জন্ম দেওয়ার কাজ করেছে এডিস মশা। এই মশা দূর করতে তুলসী অপ্রতিদ্বন্দ্বী। এক মুঠো তুলসী পাতা পরিষ্কার জলে সিদ্ধ করে ফুটিয়ে নিতে হবে। এরপর ফোটানো ঠান্ডা জল হলেও ছেঁকে সেটা সারা ঘরে স্প্রে করে দিলে মশা উধাও।